শুভ বিবাহ উপলক্ষে বিড়ালটা একটু ফ্রি দেওয়ার ব্যবস্থা করেন
দুইজন ব্যক্তিকে দুই জোড়া পাখি ফ্রি দেবো।
দুইজন ব্যক্তিকে।
হালুয়াঘাটের কেন ভাই, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না।
তারপর কোথায় ভাই?
আর যাদের সামর্থ্য নাই ক্রয় করার, দুজন ব্যক্তিকে দুই জোড়া পাখি ফ্রি দেবো। এই ভিডিওর জন্য কমাই দিলাম, টাকার প্রয়োজন, এই জন্য দেখতে পারবে।
অনেকে বলে যে প্রতারক, কথা বোঝেন
সামনে ভিডিওতে এটা জামা সবকিছু আছে ভাই, সেই লাভ থেকে আর অর্ধেক লাভ করবো, এখন কমাই দেবো।
সবকিছু। দর্শক,
হ্যাঁ সাদা ভাই, সাদা পায়রা বাটার রেট, ছেলে মেয়ে কনফার্ম ভাই।
এই সাদা পায়রাগুলো কত করে ভাই? ছেলে মেয়ে কনফার্ম? দেখেন কিন্তু দর্শক,
এটা হচ্ছে ভাই একবার ডিম বাচ্চা করা মাত্র পাঁচ। আচ্ছা দিয়ে দিলাম, যান সবাই খুশি থেকে আমার জন্য দোয়া। কিন্তু পাল ভাই, পালে দিলাম।
হ্যাঁ এটা পালের জোড়া না, শুধু বিয়ে উপলক্ষে।
জি জি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, তো আমি চলে আসলাম আতিক বার্ড হাউসে। তো আতিক বার্ড হাউসে অনেক সুন্দর সুন্দর পাখি পাবেন, সাথে পাবেন খাঁচা। শুধু খাঁচা নয়, এই যে ব্রিডিং বক্স পাবেন, বিড়ালের খাবার পাবেন, সাথে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। তো এমন পাখি এবং খাঁচাগুলো যদি আপনাদের সংগ্রহ করতে হয়, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখতে চাই কি কি পাখি আছে আজ এবং পাখির দরদামগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই চলে আসলাম আপনি এখানে আজকে আবার
অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে কিন্তু ফ্রিতে পাখি দেবো, এতদিন কিন্তু অফারে দিছি, আজকে ফ্রিতে পাখি থাকবে।
ফ্রিতে পাখি দিবেন
তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পেজে যারা আছেন পেজটা ফলো করতে হবে। আর আমার লোকেশন ঢাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করে থাকি। Phone number zero one double seven two six three two three double six.
ভাই? অন
আজকে দুইজন ব্যক্তিকে দুই জোড়া পাখি ফ্রি দেব। কি পাখি ফ্রি দেব সেটা ভিডিও শেষে বলবো। আর পাখি ফ্রিতে পেতে হলে করণীয় হলো, যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর এই ভিডিওতে সর্বনিম্ন দুই হাজার ভিউ হতে হবে, সর্বনিম্ন দুই হাজার ভিউ হতে হবে, আর দুইশো লাইক হতে হবে। দুইজন ব্যক্তিকে দুই জোড়া পাখি ফ্রি দেব। দুই হাজার ভিউ হলে দুইশো লাইক হলে আমরা লটারি টানবো, লটারির মাধ্যমে দুইজন ব্যক্তি বিজয় হবে। আমরা দুই জোড়া পাখি ফ্রি দেবো। কি পাখি ফ্রি দেবো ভিডিওর শেষে দেখাবো। তো যে পাখিগুলো আগে আজকে বিক্রি করব, শুধু আজকে পাখিগুলো আগে দেখাবো, তারপর খাঁচা খোঁচা সব দেখাবো।
আপনি যে বলেন যে লটারি দেবেন, লটারিটা দেবেন কিভাবে? মানুষের নাম না থাকে
লটারির মাধ্যমে যারা সুন্দর সুন্দর কমেন্ট করবে, কমেন্টের ওই নামগুলো আমরা লটারি টানবো, লটারিতে লিখবো কাগজের টোকেন হিসেবে, তারপর মগে ই করে ওইটা লটারি টানবো।
কমেন্টের উপর ভিত্তি করে লটারি দেবেন তো? তো আপনার কাছে একটা অনুরোধ, আগে এইভাবে একটা অফার দিয়েছিলেন, তো রানাকে আপনারা এই পুরস্কারটা দিয়েছেন, রানা কমেন্ট করে জানায়নি।
জি
তো আপনার কাছে একটা অনুরোধ, যাকে আপনি ফ্রি পাখিটা দিবেন বা লটারির মাধ্যমে যাকে দিবেন তাকে সাথে দাঁড় করিয়ে ছবি উঠিয়ে যাতে পরবর্তী আমি ভিডিওটা পোস্ট করতে ওই ব্যবস্থা করেন, নাহলে অনেকে অনেকে বলে যে প্রতারক, কথা বোঝেন না?
জি ইনশাল্লাহ ভাই, সামনের ভিডিওতে এটা দেখতে পারবে, সামনের ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবে।
তো চলুন আমরা পাখির দরদামগুলো জেনে নিই। তো হাতে এটা কি আছে ভাইয়া?
ভাই পাকিস্তানি অরিজিনাল চন্দনা টিয়া পাখি,
পাকিস্তানি অরিজিনাল চন্দনা না?
চন্দনা। জি ভাই, টেম করা, ফুল টেম।
বয়স কতদিনটা ভাই?
বয়স ভাই ছয় মাস।
ছয় মাস।
জি
কথা শিখছে,
কথা বলে ভাই, মিঠু মিঠু বলে, কত শুনে মিঠু মিঠু মিঠু।
মিঠু মিঠু বলে না। কত যাচ্ছেন এটা ভাইয়া? এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা দশ হাজার টাকা পড়বে ভাইয়া।
দশ হাজার টাকা। ছেলে না মেয়ে কিছু বলা যাবে?
জি, এটা ভাইয়া ছয় মাস বয়স তো, এখনো শিওর ভাবে বলতে পারবো না ভাইয়া।
এখনো কিছু বলা যাবে না। দশ হাজার টাকা ফিক্সড না কম আছে ভাইয়া?
ভাইয়া কথা বলা বাকি দশ হাজার টাকা দিচ্ছি, এটা ভাইয়া ফিক্স।
তো চলুন আর কি পাখি আছে দেখতে থাকি।
জি ভাই, জি ভাই।
আতিক ভাই, আমার জানা মতো আপনার শুভ বিবাহ আগামী সপ্তাহে, তো এই দর্শকদের জন্য আপনি শুভ বিবাহ উপলক্ষে বিড়ালটা একটু ফ্রি দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা, সবাই যাতে খুশি থাকে, একজন ব্যক্তি পাবে একটা বিড়াল আছে, আর এই বিড়ালটা আমি কেনা দাম থেকেও কিছুটা কমে দিয়ে দেবো, যেহেতু সবাই বিড়াল পালন করেন। আর ভাই যেহেতু বলে দিয়েছেন, আমি বলছিলাম যে এটা কাউকে শেয়ার করতে না, তারপরে এখন ভিডিওর মাঝে এটা বলে দিয়েছেন, আর বিড়ালটা কম দামে চাচ্ছেন, যেহেতু বলে দিয়েছেন কম দামে দিয়ে দিচ্ছি, কেনার থেকেও আরো কিছু কমে দিয়ে দিচ্ছি, একদম কোনো দামাদামি করতে পারবে না, মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, লসে বিড়ালটা দিয়ে দিচ্ছি, যেহেতু খুশির সংবাদ, আনন্দের একটা বিষয়, তো এই বিষয় উপলক্ষে আমি একটা বিড়াল দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়।
এটা তো পার্সিয়ান বিড়াল না?
পিওর পার্সিয়ান ভাই, লং কোট ভাই, লং কোটের কোয়ালিটি দেখছেন পশমের, এটা ছেলে বিড়াল ভাই, এটা ছেলে, ছেলে বিড়াল।
লং কোটের না? হ্যাঁ পছন্দ হয়েছে, লং কোটের ছেলে, ছেলে বিড়াল না?
জি ভাই, আজকে পাঁচশো টাকা বিড়াল দেবো
তো দর্শক, তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি আতিক ভাই শাদী মোবারক উপলক্ষে এই বিড়ালটা মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছে। তো এই বিড়াল কিন্তু মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা দিয়ে আপনাদের কিনতে হয়।
ভাই। আমি এগুলো কিন্তু আগে ছয় হাজার সাত হাজার বিক্রি করছি ভাই, কম দিছি।
তো ভাই আসলে কিনা দামে তো কমই দিচ্ছে, কারণ কি তার একটা বিয়ে, বোঝেনই তো মানুষের জীবনের চাহিদা তিনটা থেকে, একটা চাকরি, একটা বিয়ে, একটা গাড়ি, তিনটার ভিতরে দুইটা পূর্ণ হয়েছে আর এই একটা বাকি আছে, এটা সামনে হতে যাচ্ছে।
হ্যাঁ
তো এই উপলক্ষে এই বিড়ালটা দিচ্ছে। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন মাত্র তিন হাজার টাকা এমন সুন্দর লোভনীয় অফারটা আপনারা সংগ্রহ করবেন। এগুলো কি ভাইয়া?
ভাই, এগুলো মিক্স বিড়াল ভাই, বাবা বিদেশি মা দেশি,
মিক্স বিড়াল, মা দেশি বাবা বিদেশি না?
বাচ্চাদের শখের জন্য নিতে পারে কম বাজেটে।
যাকে কি বলে লাউয়া না কি জানি একটা ভাষা ব্যবহার করে আর কি, যে বাবা দেশি হলে মা বিদেশি হলে কি বলে দর্শক আপনারাই জানেন, তো কমেন্টে লিখে যাবেন।
হ্যাঁ
তো এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো পার পিস এক হাজার টাকা করে, এক হাজার
পার পিস এক হাজার। না ভাই, শাদি উপলক্ষে তো ভাই ওই আগে একটা বিড়াল দেখাইছেন, এটা অফার দিচ্ছেন, এটাও দিয়ে দেন ভাই।
ভাই। সব কিছুতে অফার দিই আজকে, কিন্তু আজকে ফ্রিতে তো পাখি দেবো লটারিতে।
ভাই সবগুলো আজকে আপনি যা দিবেন সবই অফার রাখবেন ভাই। পাখি তো ফ্রিতে দিচ্ছেন, আর বাকি যত কিছু দিবেন আজকে ফ্রিতে দিবেন, শুধু বিয়ে উপলক্ষে তো বলে দিচ্ছেন দর্শকদেরকে।
আচ্ছা, দুইটা যদি নে পনেরোশো টাকা রাখবো, এটা ফিক্স, আর পারবো না ভাইয়া। এটা এদেরকে মাংস খাওয়াই, ক্যাট ফুড, পনেরোশো টাকা দুইটা।
পনেরোশো টাকা না ভাই, আরো কমিয়ে দেন ভাই।
না আর কমে আর দুইটা দেবো জানা, কমে আরো দুইটা আছে, ওই দুইটা দেবো।
না না একটু কমিয়ে দেন ভাই। না ওই এই দুইটার ভিতরে কমিয়ে দেন ভাই।
আচ্ছা যান, দিয়ে দিলাম এক হাজার টাকা দিয়ে দিলাম, দুইটা নিতে হবে, একটা দিতে পারবো না কিন্তু, দুইটা এক হাজার টাকা আর পারবো না ভাই, আর আর পারবো না ভাই।
দুইটা এক হাজার না, দুইটা আটশো টাকা ভাই, দুইটা আটশো ভাই। বিয়ে হলো কে ভাই আজকে? আর আগামী সপ্তাহে আপনার বিয়ে ভাই।
এরা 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 সাধ্যের বাইরে গেছে গা ভাই একবারে।
ভাই আচ্ছা আটশো ভাই, আটশো, এক দুইশো কমিয়ে দিলাম, দুইশো দুইশো কম আইসা নিবে দাম দর্শক।
না আচ্ছা, আইসা নিতে হবে
তারপরে যদি পছন্দ হয় তাহলে আশা করি এই যে মিক্স আটশো টাকা এই জোড়াটা আপনারা সংগ্রহ করবেন।
দুইটা নিলে, কিন্তু একটা নিলে আমি আটশো টাকা দিতে পারবো না।
শুধু দুইটার জন্য এটা অফার না।
আতিক ভাই ভরপুর অফার আজকে।
হ্যাঁ ভরপুর অফার।
এইটা তো অফার কি আছে ভাই এই জোড়ায়?
এই যে ভাই দুইটা দুই হাজার টাকা, পনেরোশো টাকা দিয়ে দিলাম দুইটা যান।
না দুই হাজার বেশি হয়ে যায় ভাই। না ভাই দুইটা চারশো।
আরে ভাই রে ভাই, একই বাজারের মাছ ভাই, যা খাওয়াই
না বাজারে মাছ না, আজকে মাছও হবে না, কোনো কিছু হবে না, দরদাম হবে না, শুধু অফার হবে।
খালি অফার। হ্যাঁ
হ্যাঁ শুধু অফার হবে, বিয়ে উপলক্ষে শুধু অফার চলবে। আতিক ভাইয়ের অফার চলছে, চলবেই।
আচ্ছা যান এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাই, এটা কোনো কথা নেই।
না পাঁচশো ভাই, যান পাঁচশো যান,
আচ্ছা দিয়ে দিলাম যান, সবাই খুশি থেকে আমার জন্য দোয়া করবেন সবাই।
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা দুইটা জোড়া নিতে হবে, একটা নিলে পাঁচশো টাকা দিতে হবে, জোড়া নিলে পাঁচশো টাকা।
এটাও কি আপনার জোড়া নিতে হবে? জোড়া নিতে হবে না, একটা নিলে পাঁচশো, জোড়া নিলে পাঁচশো, এসে নিয়ে যেতে হবে না।
হ্যাঁ এসে নিয়ে যেতে হবে।
দর্শক আশা করি অফারগুলো আপনারা সংগ্রহ করবেন। আতিক ভাই, ভাই অফার দিচ্ছেন তো, সেই বিয়ে উপলক্ষে অফার, আজকে শুধু অফার যাবে না?
হ্যাঁ ভাই, এটা কিন্তু পাল ভাই, পালের জোড়া
এটা পালের জোড়া না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া কোকাটেল, লুটিনো পাল কোকাটেলের। এটা রানিং নাকি ভাইয়া?
ভাই, নিউ অ্যাডাল এটা।
New adult.
জি ভাই, পাঁচ হাজার টাকা পড়বে এটা।
কত হচ্ছেন জোড়া ভাই? ভাই না অফারে দিচ্ছেন তো ভাই?
অফারে দিচ্ছি পাঁচ হাজার টাকা দিচ্ছি, পাল জোড়া দিচ্ছি।
পাল জোড়া না, একটু কমিয়ে দেন ভাই।
আচ্ছা যান সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলাম, খুশি থাকবেন, আমার জন্য দোয়া করবেন
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম সুন্দর এক জোড়া পাখি, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। এগুলো কি রানিং নাকি ভাই?
ভাই। এটাও নিউ অ্যাডাল।
এটা নিউ অ্যাডাল না?
জি ভাই, এই জোড়াটা ভাই চার হাজার টাকা পড়বে।
কত হচ্ছেন জোড়া ভাই? এটা কি অফারে দিচ্ছেন না আরো অফার কম?
না অফারে আর একটা জোড়া আছে দিব আমি।
অফারে আরেকটা জোড়া দিবেন না?
জি
দর্শক তো চার হাজার টাকা হলে রানিং জোড়াটা সংগ্রহ করতে পারেন মাত্র চার হাজার টাকা।
জি হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং একদম।
আতিক ভাই লাভবার্ড ডিম বাচ্চা করে না?
হ্যাঁ
কত হচ্ছেন জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা।
একদম
ভাই ছয় হাজার টাকার পাখি এখন এই যে আমার টাকা পয়সার একটু দরকার আছে, এখন পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
শুধু বিয়ে উপলক্ষে।
জি জি ভাই,
দর্শক বুঝতেই পারছেন বাইরে যেহেতু শাদী মোবারক, এই উপলক্ষে এই জোড়া পাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকা।
না না পাঁচ পাঁচ হাজার টাকা
চার চার হাজার পাঁচশো টাকা। দর্শক চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
জান দিয়ে দিলাম, মাথা নষ্ট করা অফারে এই পাখি চার হাজার পাঁচশো টাকায়।
কত? চার হাজার? তাই আমি ভাবলাম চার হাজার দেবেন।
এই এই রেটে দিতাম না ভাই কখনো এই পাখি।
তো দর্শক এই জোড়াটা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে সংগ্রহ করতে পারেন। আতিক ভাই এখানে কি অফার দিবেন ভাই?
আরে ভাই অফার খালি আজকে চলতে আছে, খালি অফার, ডাবল ডাবল অফার।
আমি এখানে অফারের কথা বলবো না, আপনি দেন ভাই।
আচ্ছা এটাও দিলাম চার হাজার পাঁচশো টাকায়, পাঁচশো জি একদম একদম বাটার রেট, ছেলে মেয়ে কনফার্ম ভাই।
চার হাজার পাঁচশো একদম রানিং জোড়া তো ভাই, ছেলে মেয়ে কনফার্ম। দেখেন কিন্তু দর্শক নিয়ে যাতে বিপদে না পড়ে, এরকম অনেক হয়ে যায় যে আসলে পাখি কিনে ছেলে মেয়ে বলে দেয়, পরবর্তীতে দুইটা মেয়ে হয়ে গেছে বা দুইটা ছেলে হয়ে গেছে, এমন যাতে না হয় ভাই।
না না ভাই বিপদে পড়বে কেন? জি না এমন হবে না ভাই।
আপনার ব্যবসাটা গুডউইল আছে, আপনার চ্যানেলে গুডউইল আছে, আশা করি আপনি এগুলো ধরে রাখবেন ভাই। এই যে রুজির জোড়াটা কত ভাইয়া?
জি ভাই, এই যে ওই জোড়াটা একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি, রানিং জোড়াটাও পঁয়ত্রিশশো রানিং।
মাত্র পঁয়ত্রিশশো।
জি ভাই, বাচ্চা ময়না ভাই এটা, পাহাড়ি বা বয়স দুই মাস ভাই, নিজে নিজে খায় ভাই।
হাতে সুন্দরটা ময়না পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, বাচ্চা মনে হয়। বয়স কত দিন ভাইয়া? দুই মাস। এটা কথা শেখানো যাবে?
অবশ্যই তো কথা শেখে, এগুলো ভালো কথা বলে ভাই।
এটা কি এত সুন্দর ফুস বানায় নিছেন অলরেডি?
ভাই অলরেডি দেখেন অনেক সুন্দর ময়নাটা, দেখেন অনেক সুন্দর ভাই ময়নাটা, কোয়ালিটিফুল ময়না, অরিজিনাল চিটাগাঙ্গের পাহাড়ি ময়না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ময়না। কত আছেন ভাইয়া?
এটা পড়বে এখন তো সিজন শেষ, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, বেশি হয়ে গেল না?
বেশি হয় না, এখন তো দাম বেশি জানা।
ওই যে শাদি উপলক্ষে তো চলছে আপনার একটা অফার, ছয় হাজার টাকা না?
শাদি উপলক্ষে ছয় হাজার টাকা দিয়ে দিলাম জান, ছয় হাজার পাঁচশো টাকার পাখি কিন্তু ছয় হাজার টাকা দিয়ে দিলাম।
কথা শিখবে তো?
জি ভাই, কথা শিখবি, একটা পাখি আছে।
তো তাহলে দর্শক এই হালুয়াঘাটের ময়নাটা মাত্র ছয় হাজার টাকা পাচ্ছে না।
হালুয়া কাঠের কেন ভাই, অরিজিনাল চিটাগাঙ্গের পাহাড়ি ময়না, পাহাড়ি ময়না।
তারপর কোথায় ভাই? সিটাঙ্গের পাহাড়ি ময়না।
হ্যাঁ ভাই চমৎকার দেখেন।
তো দর্শক আশা করি ময়নাটা আপনারা পছন্দ হলে সংগ্রহ করতে পারেন আতিক ভাইয়ের কাছ থেকে। তো দর্শকদেরকে আজকেও খাঁচা দেন কিছু ইয়া আপনার শাদি উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ খাই, এই অফার দিতাম না কখনো, ঠিক আছে? আমি লাভ করতাম প্রতিটা খাঁচায় অল্প সামান্য কিছু, কিন্তু সেই সেই লাভ থেকে আর অর্ধেক লাভ করবো, এখন কমাই দেবো।
কত হচ্ছে না জোড়াটা ভাইয়া?
এই এই যে খাঁচা, ঘর খাঁচা, কিন্তু এটা আজকে ভিডিওর জন্য, পরে কিন্তু আর আমি এই অফার দেবো না ভাই, দিতে পারবো না।
হুম, শুধু এই ভিডিওর জন্য।
এগারোশো টাকা ফিক্স করা ছিল না, পঞ্চাশ টাকা মাইনাস, এক হাজার পঞ্চাশ টাকা, এটাই ফিক্স রেট ভাই।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা কোনো ফিক্সড হলো?
ওই ওই পঞ্চাশ টাকায় আমার প্রফিট হইতো।
এমন ভাবে বলছেন ভাবলাম আটশো টাকা দিয়ে দিবেন।
না না ভাই, মোটা মোটা ওরা ফিক্স করা ছিল এগারোশো টাকা, কিন্তু এক পয়সা কেউ কম দি নাই।
তো দোতলা ঘর খাঁচা না? তাহলে দর্শক কি ডুপ্লেক্স বাড়িটা কত কিনতে পারতেছে আপনার কাছে?
রুবলেস ভাইটা মাত্র পারবে এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা বাটি, একটা লাঠি, একটা টেরে পাবে খাঁচার সাথে।
দর্শক আপনাদের পাখির জন্য এমন সুন্দর ডুপ্লেক্স বাড়িটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নিতে পারেন।
এটা কিন্তু এই অফার দিছি ভাই।
অনেক সুন্দর একটা বড় সাইজের খাঁচা আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটাও আপনার এই যে বড় একটা পকেট আছে, তারপরে এই পকেটের মধ্যে আবার পকেট গেট আছে। তারপরে আপনারা পাশে দেখতে পাচ্ছেন খাবার দেওয়ার পকেট গেট গুলো আছে এই যে।
এটা আঠারো বাই চব্বিশ সাইজ,
আর এই যে আপনার যদি বক্স লাগাইতে ইচ্ছা হয় আশা করি আপনার এই সাইড পকেটও আছে, সাইডে যে বিডিং বক্সের জন্য সাইড পকেট গুলো আছে।
বিডিং বক্স লাগানোর জন্য
এটার সাইজ কত বলছিলেন ভাই?
আঠারো বাই চব্বিশ, চব্বিশ, অনেক ওজন।
আঠারো বাই চব্বিশ সাইজ না? ওজন অনেক বেশি, কয় কেজি হয় ভাই?
হ্যাঁ সবগুলো একই তারের খাঁচা ভাই, অনেক ওজন ভাই, মাপা নাই তো ভাই।
কত আছে এটা?
আগে ফিক্স করা ছিল ষোলোশো ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা শুধু এই ভিডিওর জন্য কমাই দিলাম, টাকার প্রয়োজন এই জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এটা একদম বাটার রেট কিন্তু ভাই।
কত? পনেরোশো পঞ্চাশ টাকা না? আদিক ভাই কে ট্রে ঢুকেলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ট্রে না, এটা সাইজ কত ভাই?
ভাই এটা হচ্ছে ষোলো বাই বিশ, বিশ, জি
ষোলো বাই বিশ। এটার তো একই অবস্থা না, একটা ফুল পকেট আছে বড় সাইজের, তারপরে ছোট একটা আছে, তারপরে খাবারের একই সিস্টেম একই না?
সবগুলো একই সাইজ, ছোট বড় এই, আর তারও একই বিডিং বক্সেরই আছে, পকেট গেট আছে।
এটাও তো মনে হয় বিডিং বক্সের ইয়ে আছে না, বিডিং বক্সের পকেট গেট আছে। তো এটা এটা কত হচ্ছে ভাই?
এই যে ষোলো বাই বিশ, ট্রে সহ, লাঠি সহ, বাটি সহ, আগের রেট ছিল কত, চোদ্দশো টাকা, আজকে পঞ্চাশ টাকা কমাই দিলাম। যা এই এটা পঞ্চাশ টাকা না, একশো টাকা কমাই দিলাম, তেরোশো টাকা বাটা রেট, তেরোশো টাকা বাটা রেট কমাই দিলাম শুধু এই ভিডিওর জন্য, পরে আর কিন্তু পাবেন না ভাই।
এটা তেরোশো টাকা না ভাই? এটা কত পড়বে?
ভাই এটা হচ্ছে সাইজ বারো বাই আঠারো, আঠারো,
বারো বাই আঠারো। এটা তো পকেট খাবারের যে গেট ইয়া বড় গেটটা আছে এটা একটাই না, এটা আর কোনো ভিতরে পকেট গেট নাই না?
হ্যাঁ না,
কিন্তু এই খাবার দেওয়ার জন্য ওটার মতন দুইটা গেট আছে দর্শক।
হ্যাঁ
এটা কিন্তু আপনি বিডিং বক্স দেওয়ার মতন কোনো সাইড পকেট নাই। তো এটা বারো বাই আঠারো, এটা বাজরিগার ফালতে পারবে বা লাভবার্ড ফালার জন্য। এটা কত যাচ্ছেন ভাই?
ভাই এটা পাবেন মাত্র আটশো টাকা, আগের রেট থেকে পঞ্চাশ টাকা কম, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ এটা পঞ্চাশ টাকা কমাই দিলাম।
একদম
যে
পঞ্চাশ টাকা কমেছেন। আর যে বিডিং বক্স গুলো কত করে পড়বে?
বিডিং বক্সগুলো কোকাটেলের যেগুলো আছে সেগুলো নিতে পারবে। যার যেটা লাগবে ভাই যোগাযোগ করবে, আমরা কিন্তু সবকিছু দিতে পারবো।
বিডিং বক্স গুলো না?
জি ভাই,
আর এই যে খাবার, খাবারও দেখতে বিড়ালে খাবার না,
বিড়ালের খাবার, ভোপার, পাখির চেইন, ফিতা, জামা সব কিছু আছে ভাই।
সবকিছু দর্শক আপনার আশা করি বাইরের কাছে সংগ্রহ করতেন। ভাই যে এত সুন্দর একটা শান্তির প্রতীক সাদা, এই সাদা পায়রাগুলো কত করে ভাই?
হ্যাঁ সাদা ভাই, সাদা পায়রা জোড়া পাঁচ হাজার, অফার প্রাইস আজকে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
মাত্র চার হাজার, মাত্র চার হাজার, চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা ভাই। আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম যান।
আর ফ্রি পাখি কোথায় আছে ভাই? চলুন ফ্রি পাখিগুলো দেখি। আর ভাই বলছিলেন যে ফ্রি আজকে পাখি দিবেন
হ্যাঁ দুজন ব্যক্তিকে দুই জোড়া পাখি ফ্রি দেবো।
দুইজন ব্যক্তিকে, যে ওই যে লটারির মাধ্যমে যেটা বলছিলেন না,
হ্যাঁ একজন ব্যক্তি এক জোড়া পাবে।
একজন ব্যক্তি এক জোড়া পাবে না।
হ্যাঁ
দর্শক সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর ভাই তো বলে দিয়েছে এই ভিডিও ভিউ হতে হবে দুই হাজার আর দুইশো লাইক হতে হবে, আর কমেন্ট তো আছে, যাদের কমেন্ট থাকবে তাদেরকে তো আমরা অবশ্যই অংশগ্রহণ করাবো লটারিতে।
দুই হাজার ভিউ হতে হবে আর দুশো লাইক হতে হবে। এই এই শর্ত পূরণ হলে কিন্তু লটারি টানবো, নাহলে আগে টানবো না কিন্তু।
না সপ্তাহের উপরে ভাই, এটা পনেরো দিন হোক আর এক মাস হোক, কিন্তু টার্গেট এক মাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টার্গেট এক মাস, ঠিক আছে।
এক মাসের ভিতরে দর্শক দুশো লাইক এবং দুই হাজার ভিউ হলে আশা করি আপনারা পেয়ে যাবেন।
দুই হাজার ভিউ
আর সুন্দর সুন্দর কমেন্ট করে রাখবেন, জানি না কার ভাগ্য হয়, আপনার ভাগ্য হতে পারে, কমেন্টে লিখে রাখবেন। কমেন্ট লিখতে তো আর সমস্যা নেই, কমেন্ট লিখে রাখবেন, আশা করি আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
পেয়ে যেতে পারেন।
হ্যাঁ এটাতে তাহলে অফার দিচ্ছেন এখান থেকে না?
হ্যাঁ ভাই,
জোড়া কত হচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাইয়া একবার ডিম বাচ্চা করা, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
একদম পাঁচ হাজার, এর কোনো দরদাম হবে না না?
পাঁচ হাজার একদম, না দরদামের সুযোগ নেই।
তো যেহেতু আপনার আগামী সপ্তাহে একটা মোবারক, তো দর্শকদের কাছে একটু দোয়া নিয়ে নেন আর আপনার অ্যাড্রেসটা জানিয়ে দিন, যাতে দর্শক আপনার সাথে ফোন করে এই পাখি এবং বিড়াল খাঁচা খাবারগুলো সবগুলো সংগ্রহ করতে পারে।
সবাই আমার জন্য দোয়া করবেন। আর কিন্তু আমি কমে দামে কম দামে দিয়েছি, যেহেতু এখন সামনে একটা ভালো কাজ আছে আমার, আপনারা শুনছেন শুভ কাজ আছে, তো সবাই দোয়া করবেন।
শুভ কাজ
আর সবার জন্য কমে দিয়েছি আজকে কিন্তু। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আর যাদের সামর্থ্য নাই ক্রয় করার, দুজন ব্যক্তিকে দুই জোড়া পাখি ফ্রি দেবো। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনিও পেয়ে যেতে পারেন আপনার লটারির মাধ্যমে এক জোড়া পাখি। তো ভিডিও বেশি লম্বা করবো না। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এরকম অফারের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, তো যেহেতু আগামী সপ্তাহে ভাই শাদী মোবারক, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনারা দোয়া করবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।